আজ ম্যাথ একশো পঞ্চাশ প্রশ্ন, কতগুলো ঘন্টা একসাথে বাজার পর দশ সেকেন্ড, পনেরো সেকেন্ড, বিশ সেকেন্ড এবং পঁচিশ সেকেন্ড পরপর বাজতে থাকলো, এগুলো আবার কতক্ষণ পর একত্রে বাজবে? তাহলে আমাদেরকে আগে লসাগু বের করতে হবে। দশ, পনেরো, বিশ, পঁচিশের লসাগু পাঁচ দিয়ে দিই, পাঁচ দুগুণে দশ, তিন পাঁচা পনেরো, চার পাঁচা বিশ, পাঁচ পাঁচা পঁচিশ, দুই দিয়ে দিলে দুই একে দুই, তিন, দুই দুগুণে চার, পাঁচ। এখন আমরা লসাগুটা বের করি। দশ, পনেরো, বিশ ও পঁচিশের লসাগু গুণ করলে পাই তিনশো। এখন বের করি, সুতরাং ঘন্টাগুলো তিনশো সেকেন্ড সমান সমান পাঁচ মিনিট পর পুনরায় একত্রে বাজবে। তিনশো সেকেন্ডকে ষাট দিয়ে ভাগ করলে মিনিট পাবো, পাঁচ মিনিট পর পুনরায় একত্রে বাজবে। এই ধরনের আরও ভিডিও পেতে please please subscribe my YouTube channel. Please আমার চ্যানেলটাকে গ্রো করার জন্য হেল্প করুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।